বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের পরিবারে আজকেও একটা বিশেষ দিন। সবাই আমরা আমরা তো সবাই এক পরিবার হয়ে থাকি, জানেনই আপনারা। পরিবারের সদস্য সংখ্যাও জানেন পাঁচ। পাঁচের মধ্যে আজকে একজনের জন্মদিন। সে হচ্ছে কে বলুন তো? হুম, আমার জামাই। কথায় বলে জামাতা না দেবতা, সেই জামাতা না দেবতার আজকে জন্মদিন। তো জন্মদিনে একটু তো কিছু করতেই হয়, করেওছি করেওছি করবো আবার রাত্রিরে। তো একদিনে সব কিন্তু দেখাবো না আপনাদের। আজকেই আমি সকালে করেছি chocolate cake, chocolate condensed milk cake করেছি। তো তো আপনাদের সঙ্গে এখন শেয়ার করি চকলেট কনডেন্সড মিল্কটা। আর বাকি যা করব সেটা কিন্তু এই ব্লগে দেবো না, সেটা আবার নেক্সট ব্লগে আসবে। তাহলে চলুন আপনারা দেখুন চকলেট কেক।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নিয়ে এসেছি মিষ্টির গৃহকোণে রান্নাঘরে। তো বন্ধুরা শুনলেনই তো আমার জামাইয়ের আজকে জন্মদিন। আজ বানাবো চকলেট কেক। দেখুন এখানে আমি মোটামুটি সব মাপ করে করে রেখে দিয়েছি। এবার এই চালনিটায় আমি সব চেলে নেব। দেখুন এতে দিচ্ছি আমি দেড় কাপ ময়দা, দেড় কাপ ময়দা দেবো, আর দেবো one third cup cocoa powder, দেবো এক চা চামচ কফি, মানে ইনস্ট্যান্ট যে কফি সেইটা দেব, এক চা চামচ বেকিং পাউডার, আর দেবো এক চা চামচ বেকিং সোডা। এই শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে চেলে নেব। এটা না চাললে ভেতরে লাম্প থাকলে কিন্তু কেকে করতে অসুবিধে হবে। তো ধরুন এগুলো চেলে নিই আস্তে আস্তে। এবারে দেখুন একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে হাফ কাপ চিনি গুঁড়ো করা রয়েছে। এতে আমি দেবো একের তিন কাপ বাটার দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে আনি। প্রথমে মাখন আর চিনিটাকে একটুখানি বিট করে নেব।
দেখুন এটা একটা ক্রিমি টেক্সচারে চলে এসছে। এবার এতে দেবো একের তিন কাপ ভেজিটেবিল অয়েল। একের তিন কাপ মাখন দিয়েছি, একের তিন কাপ ভেজিটেবিল অয়েল দেবো। আর দেবো half cup condensed milk, condensed milk দেবো। আবার এটাকে একটু বিট করব, সব কটার সঙ্গে এবার মিশিয়ে দেবো। বন্ধুরা আমাদের সুন্দরভাবে বিট হয়ে গেছে, একদম ফ্লাফি মতো হয়েছে। এবার দেবো এতে এক চামচ দেব হোয়াইট ভিনিগার, এক চামচ দেবো ভ্যানিলা, আর দেবো এক কাপ দুধ। এই এক কাপ দুধ দিয়ে এবারে আবার একটুখানি মিশিয়ে নিতে হবে। এবারে যেটা মেশাবো একদম লো এতে রেখে বন্ধুরা মেশাবো। আমাদের একদম যেগুলো বিটারে মিক্স করা ছিল সব হয়ে গেছে। এবার চলুন আমরা যাই গিয়ে শুকনো উপকরণগুলো মিক্স করি। বন্ধুরা শুকনো যে উপকরণটা করে রেখেছিলাম সেইটা অল্প অল্প করে দেব আর মিক্স করব। দিয়ে এটা ভালো করে এবার মিক্স করে দেবো। বেশি ওভার কিন্তু মিক্স হবে না, যতটুকুনি সময় লাগবে পুরো জিনিসটার সঙ্গে এটা মিক্স হতে ততটুকুনি করব। বন্ধুরা আমাদের ব্যাটার একদম রেডি। এবার মিশিয়ে দেবো, ভেতরে ভেতরে পড়বে কতগুলো চকো চিপস, কয়েকটা সাদা দিচ্ছি চকো চিপস, সাদা চকলেটের আর চকলেট। এবার এই এটা ভালো করে মিশিয়ে দেবো যাতে করে এটা যখন খাওয়া হবে যাতে বেশ মুখে পড়ে। এবার দেখুন একটা আমি মোল্ড তৈরি করে রেখেছি একটু অয়েল ব্রাশ করে আর বাটার পেপার দিয়ে। এবার এই পুরো ব্যাটারটা সুন্দর করে ঢেলে দেবো। যেহেতু এটা হার্ট শেপের মোল্ডটা, সেহেতু একদম চেষ্টা করব পুরো যাতে হার্ট শেপের হয়েই পড়ে।
একটু ট্যাপ করে দেবো ভেতরের বাবলসগুলো যাতে বেরিয়ে যায়। এবার ওপরে একটুখানি আর একটু চকো চিপস ছড়িয়ে দেবো একটু ডেকোরেশনের জন্য। জানি না আবার পরে এগুলো সব ভেতরে ঢুকে যাবে, তো একটু দিই। আর এই চকলেট কেকে বন্ধুরা এই মানে অন্য কোনো ড্রাই ফ্রুটস কিন্তু খুব একটা ভালো লাগে না জানেন, সেই জন্যেই এই চকো চিপস দিচ্ছি। সাদাটা দিয়েছি, এবার দুটো চারটে কালো choco chips, dark choco chips একটু দিয়ে দিচ্ছি। বাস একদম রেডি। এবার আমরা এটা একটা প্যান গরম করে করতে দিয়েছি, সেইখানে এবার নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটা হিট স্ট্যান্ড দিয়ে আমি একটা ডেকের মধ্যে এটা বসিয়ে দিয়েছি। এবার এটা আমি চাপা দিয়ে দেবো। এটা এবার হবে এক ঘন্টা দশ মিনিট মতো লাগবে।
আজকে তো কর্তার জন্মদিন, মায়ের কাছে তো শুনেইছেন। এই যে চকলেট কেক রেডি, আর বার্থডে বয়ও রেডি। তো মোটামুটি সাড়ে নটা বাজে, বার্থডে বয় এসেই পৌঁছেছে নটা পনেরোয়। তো অতঃপর এবার কেক কাটা হবে। চলো কেক কাটো।
শুরু করে দিই।
না, এই ছেলেই আগে হাত বাড়িয়ে দিয়েছে গো।
দেখো সাবধান।
নাও।
আচ্ছা চলো কেকটা এগিয়ে দিচ্ছি। Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear Debanjan, happy birthday to you.
happy birthday to you, happy birthday dear Shubho, happy birthday to.
হাতালি। হ্যাঁ,
খেয়েছে খেয়েছে।
একটু শুভকে খাওয়া মিনি, শুভকে খাইয়ে দাও। হ্যাঁ, তুমি একটু যাও গিয়ে শুভকে একটু খাওয়াও কেক।
কেকটা খুব সুন্দর হয়েছে।
হুম, কেকটা ভালো হয়েছে, একটু শুভকে খাইয়ে দাও।
হ্যাঁ, শুভকে একটু খাওয়াও।
হ্যাঁ
আমার
পাগলা খেয়েছে, পাগলা খেয়েছে।
হ্যাঁ,
আমার দাঁড়াও, আমি একটা খাইয়ে দিই।
হ্যাঁ, আমি আর খাওয়ালাম না, কারণ আমি তো করেছি। হুম
ছুরিটা সাবধান।
হ্যাঁ, বুবলি কেমন হয়েছে কেক?
এটা কি চকলেট কেক?
আয়,
হয়েছে।
মাথা কেটে যাচ্ছে না তো? হুম, হ্যাঁ, সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখুন, জন্মদিনের সেলফি হচ্ছে, দেখেছেন?
আহ, আরেকটা আরেকটা।
শ্বশুর জামাই নাতি
হ্যাঁ
সুন্দর করে সেলফি হচ্ছে, দেখেছেন? এই আনন্দগুলোই থাকে বলুন। এখন বয়স হয়ে গেছে, এখন কি আর মানুষের অত জন্মদিনের ইয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ,
ওই আর কি, যেটুকুনি হয়।
কাটে বস।
তো এখানেই শেষ নয়, মা আজকে একটা স্পেশাল আইটেম রান্না করেছে, তো সেইটা ডিনারে খাওয়া দাওয়া হবে, বার্থডে স্পেশাল ডিনার, সেইটা দিয়ে বার্থডেটা শেষ হবে। তো সেই আজকে কি রান্না করেছে সেটা আবার আসবে পরের ব্লগে। তো আজকে এ পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।